চট্টগ্রাম বন্দরে নতুন মাশুল কার্যকর, গড়ে খরচ বাড়ল ৪১%, কন্টেইনার প্রতি বাড়তি ব্যয় ৪,৩৯৫ টাকা। ডিজিটাল সেবা বাড়লে গ্রাহকের ভোগান্তি কমবে, জানালেন গভর্নর। নগদ অর্থের ব্যবহার হ্রাস করা হলে কমবে দুর্নীতি, অনৈতিক কাজ। পরিসংখ্যান ব্যুরোর নাম স্ট্যাটিস্টিক্স বাংলাদেশ করার প্রস্তাব টাস্কফোর্সের। সর্বোচ্চ কর্মকর্তার পদবি পরিবর্তনের সুপারিশ। শুভেচ্ছা, আমন্ত্রণ বিজনেস টুডের আয়োজনে। আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার যাচ্ছি পুরো খবরে। চট্টগ্রাম বন্দরে নতুন মাশুল কার্যকর হয়েছে, গড়ে খরচ বেড়েছে ৪১%। রোববার রাতে প্রজ্ঞাপন জারি করা হয়, আজ থেকে কার্যকর হয়েছে। ১৯৮৬ সালের পর বন্দরের মাশুল বাড়ানো হয়েছে। সমুদ্রপথে আমদানি রফতানি কন্টেইনারের ৯৯%ই চট্টগ্রাম বন্দর দিয়ে পরিবহন হয়। ২৪ জুলাই বন্দরের প্রস্তাবিত মাশুল অনুমোদন করেছিল অর্থ মন্ত্রণালয়। সেই সময়ই মাশুল বাড়ানোর বিষয়ে আপত্তি জানায় বন্দর ব্যবহারকারীরা, তবে তা আমলে নেওয়া হয়নি। মাশুল বাড়ানোতে ভোক্তার উপর চাপ বেড়ে যাবে, কমবে রফতানি খাতের প্রতিযোগিতা সক্ষমতা। বন্দর কর্তৃপক্ষ ২০ ফুট লম্বা প্রতিটি কন্টেইনার থেকে গড়ে মাশুল আদায় করে ১১,৮৪৯ টাকা। নতুন মাশুল কার্যকর হওয়ায় এখন কন্টেইনার প্রতি বাড়তি দিতে হবে গড়ে ৪,৩৯৫ টাকা। প্রতি কন্টেইনারে মাশুল বাড়ছে গড়ে ৩৭%। কন্টেইনার পণ্যে প্রতি কেজিতে আগে গড়ে মাশুল দিতে হতো ১ টাকা ২৮ পয়সা। নতুন মাশুল কার্যকর হওয়ায় এখন প্রতি কেজি কন্টেইনার পণ্যে বাড়তি দিতে হবে ৪৭ পয়সা। আর্থিক অন্তর্ভুক্তি বাড়াতে চায় বাংলাদেশ ব্যাংক, এজন্য প্রয়োজনীয় সহযোগিতা দেওয়া হচ্ছে। নগদ অর্থের ব্যবহার কমাতে ইন্টার অপারেটেবল পেমেন্ট সিস্টেম আরও গতিশীল করতে কাজ করছে বাংলাদেশ ব্যাংক। সকালে এক সেমিনারে এমন তথ্য জানায় গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, প্রচলিত ধারার ব্যাংকিংয়ের পাশাপাশি ক্ষুদ্র ঋণ ব্যবস্থাপনা, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমেও আর্থিক অন্তর্ভুক্তি চলছে। বলেন, এখনও অনেক বেশি নগদ টাকার ব্যবহার হচ্ছে। প্রতি বছর ১০% হারে নগদ অর্থের চাহিদা বাড়ছে ব্যাংকিং খাতে। কিন্তু সমন্বিত লেনদেন প্রক্রিয়া চালু হলে অর্থ অপচয়ের পাশাপাশি ভোগান্তি কমবে। নগদ অর্থের ব্যবহার হ্রাস করা গেলে অনেক অনৈতিক কাজ ও দুর্নীতি কমে আসবে বলে মনে করেন গভর্নর। সেমিনারে জানানো হয়, গত দশকে আর্থিক অন্তর্ভুক্তিতে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস দ্রুত সম্প্রসারণের মাধ্যমে সুবিধাবঞ্চিত সম্প্রদায়কে সেবা দেওয়া হচ্ছে। তবে ৪৭% প্রাপ্তবয়স্ক এখনও আনুষ্ঠানিক আর্থিক পরিষেবার সাথে যুক্ত নয়। এর পাশাপাশি লিঙ্গ বৈষম্য এবং গ্রামীণ শহরে বৈষম্য আছে।
Technologically backward. And so banks have been doing their banking operation, but at the end of the day,
বাংলাদেশে ক্রমান্বয়ে digital ব্যাংকিংয়ের গুরুত্ব বাড়ছে।
we know the banks make their profit from operation,
সমন্বিত লেনদেন প্রক্রিয়া পুরোপুরি চালু হলে ভোক্তাদের ভোগান্তি কমবে, এমনকি অর্থের অপচয়ও কিছুটা কমবে।
foreign exchange and all those things.
QR কোডের গুরুত্ব দিতে হবে। ট্রেড licence পেতে কিউআর কোড আবশ্যক করার প্রক্রিয়া চলছে।
And there's a limit that the banks can go in terms.
দাম ধরে রাখতে বাজার থেকে ডলার কিনছে বাংলাদেশ ব্যাংক। দেড় মাসে কেনা হয়েছে প্রায় ১১৩ কোটি ডলার। রফতানি এবং রেমিটেন্সের স্বার্থেই এমন উদ্যোগ বলে জানিয়েছে নিয়ন্ত্রক সংস্থা। মুখপাত্র জানিয়েছে, দামের ওপর কোনো হস্তক্ষেপ করা হচ্ছে না, অতিরিক্ত যোগান কমিয়ে আনার মাধ্যমে বাজার স্বাভাবিক রাখা হচ্ছে। এই উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন ব্যাংকাররাও। ব্যাংকিং চ্যানেলে ডলারের দাম কমে গেলে বিকল্প পথে রেমিটেন্স চলে যেতে পারে বলে আশঙ্কা তাদের।
অস্থিরতা কাটিয়ে গেল এক বছরের বেশি সময় ধরে স্থিতিশীল রয়েছে ডলার বাজার। লেনদেন হচ্ছে ১২১ থেকে ১২২ টাকার মধ্যে। আইএমএফের চাপে গেল মে মাসে বাজার ভিত্তিক করা হয় ডলার। এরপরও বড় ধরনের কোনো পরিবর্তন হয়নি দামে। উল্টো যোগান বৃদ্ধিতে কিছুটা কমতে থাকে দাম। জুলাইয়ের মাঝামাঝিতে তা নেমে আসে ১২০ টাকারও নিচে। মূলত রপ্তানি এবং রেমিটেন্সের উচ্চ প্রবৃদ্ধিতে বাজারে সরবরাহ বাড়ে ডলারের। এর সাথে যোগ হয় বৈদেশিক ঋণ, বাড়ে রিজার্ভের পরিমাণও, যার প্রভাব পড়ে বিনিময় মূল্যে। দাম স্বাভাবিক রাখতে বাজার থেকে ডলার কিনতে শুরু করে বাংলাদেশ ব্যাংক। ১৩ জুলাই কেনা হয় ১৭ কোটি ডলার। সর্বশেষ ১৩.২ কোটি ডলার কেনা হয়েছে ৪ সেপ্টেম্বর। সব মিলিয়ে এখন পর্যন্ত কেনা হয়েছে প্রায় ১১৩ কোটি ডলার। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানিয়েছেন, রপ্তানি এবং রেমিটেন্সের ক্ষতির কথা চিন্তা করেই ডলারের দাম ধরে রাখার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক।
যেহেতু ডলারের মানে প্রাইস কমে যাচ্ছে অধিক যোগানের কারণে, যোগানটাকে কীভাবে কমিয়ে আনা যায়, মানে বাড়তি ডলারটা আমরা বাংলাদেশ ব্যাংকের কবজা নিয়ে আসব। এই কারণে আমরা হস্তক্ষেপ করি যাতে ডলারটা খুব বেশি ফল না করে প্রাইসটা।
রপ্তানি এবং রেমিটেন্স মিলিয়ে চলতি অর্থবছরের প্রথম ২ মাসে দেশে আসে ১৩.৫ বিলিয়ন ডলারের উপরে। এ সময় আমদানি এবং ঋণ পরিশোধে ব্যয় হয়েছে ১০.৫ বিলিয়ন ডলারের কিছু বেশি। ফলে বড় একটি অংশ উদ্বৃত্ত থেকে যায়। বাড়তি ডলার টেন্ডারের মাধ্যমে কিনে নেয় বাংলাদেশ ব্যাংক।
আপনারা এও জানেন যে ব্যাংকগুলোর একটা নেট ওপেন পজিশন থাকে, যে তারা কতটুকু ডলার তারা হোল্ড করতে পারবে। তো যখন ওই পরিমাণ ডলারের বেশি তাদের হাতে চলে আসে, তখন তারাও চায় কেন্দ্রীয় ব্যাংকের কাছে ডলার সেল করতে। এটা কোনো মার্কেট মানে ম্যানিপুলেশন বলবো না, শুধুমাত্র ডলার প্রাইসটাকে স্টেবল রাখার উদ্দেশ্যে বাংলাদেশ ব্যাংক প্যাসিভ ওয়েতে ইন্টারভেন করে, that is ক্রয় করে অথবা বিক্রয় করে।
বাংলাদেশ ব্যাংকের এ উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন ব্যাংকাররাও। বলছেন, এর ফলে ব্যাংকগুলো বাড়তি ডলার বিক্রির সুযোগ পাচ্ছে, না হলে রেমিটেন্স সংগ্রহে অনাগ্রহ দেখা দিতে পারে বলেও মনে করেন তারা।
ব্যাংকগুলো কিন্তু আগে বাংলাদেশ ব্যাংক থেকে ডলার নিত, তাই না? ডলারের তাদের ক্রাইসিস ছিল, এখন তাদের কাছে যে ডলারটা আছে এটা বাংলাদেশ ব্যাংক তাদের কাছ থেকে নিচ্ছে। এটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা কোনো কৃত্রিম কোনো প্রক্রিয়া না, এটা স্বাভাবিক প্রক্রিয়া। এবং এটার মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ বাড়তেছে এবং ব্যাংকগুলোও তাদের ডলার বিক্রি করার একটা ক্ষেত্র পেয়েছে। তাই মনে করি যে এটা ভালো উদ্যোগ।
গেল অর্থ বছরে দেশে রেমিটেন্স এসেছে ৩০ বিলিয়ন ডলারের উপরে, যা আগের বছরের চেয়ে ২৬ শতাংশের বেশি। আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
বিলুপ্ত হতে পারে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস, বদলাতে পারে প্রতিষ্ঠান প্রধানের পদবি আর সংখ্যা। যারা মন্ত্রণালয়ের পরিবর্তে দায়বদ্ধ থাকবে আলাদা কাউন্সিলের কাছে, এমন নানা সুপারিশ রেখে খসড়া প্রতিবেদন জমা দিয়েছে পরিসংখ্যান সংক্রান্ত টাস্কফোর্স। কমিটির প্রধান জানান, বিবিএস এর নতুন নাম হতে পারে স্ট্যাটিস্টিক্স বাংলাদেশ, তবে এটি স্বাধীন কমিশন হবে কিনা সে সিদ্ধান্ত সরকারের।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর পরিসংখ্যান মানেই বিতর্ক। লোকে বলে সংস্থাটির তথ্যের সাথে নাকি বাস্তবতার মিল নেই। মূল্যস্ফীতি আর জিডিপির প্রবৃদ্ধি নিয়ে বিতর্ক সবচেয়ে বেশি। অনেক পরিসংখ্যান মিলে না অন্যান্য দপ্তরের সাথেও। তারপরও জনসংখ্যা, কৃষি, শ্রমবাজার, দারিদ্র্য, মাথাপিছু আয়সহ নানা তথ্য উপাত্ত সংগ্রহে গবেষণা আর জরিপ করে যাচ্ছে প্রতিষ্ঠানটি। তথ্য বা উপাত্তের জন্য সরকারের অফিসিয়াল সোর্সও এই বিবিএস, যা পরিকল্পনা মন্ত্রণালয়ের আওতাধীন। এসব জটিলতা সমাধানে ও পরিসংখ্যান ব্যবস্থা সংস্কারে গত এপ্রিলে নতুন টাস্ক ফোর্স গঠন করে সরকার, যার প্রধান অর্থনীতিবিদ ডক্টর হোসেন জিল্লুর রহমান, সাথে আরও ৮ অর্থনীতিবিদ ও পরামর্শকরা। সোমবার পরিকল্পনা মন্ত্রণালয়ে খসড়া প্রতিবেদন জমা দিয়ে তারা জানালেন, বিবিএস এর আমূল পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে তথ্য ও পরিসংখ্যান সময় উপযোগী হবে।
প্রতিষ্ঠান প্রধানের কিভাবে প্রতিষ্ঠান প্রধান কিভাবে নির্বাচিত হবেন, যেখানে এই স্বাধীনতার বিষয়টা সুরক্ষা হয়, সেই বিষয়ে আমাদের পরামর্শ আছে। তার পদমর্যাদাটা আপগ্রেড করার একটা বিষয়, সেই বিষয়ে আমাদের পরামর্শ আছে।
এ সময় পরিকল্পনা উপদেষ্টা বলেন, কাগজে কলমে স্বাধীন হলেও অনেক প্রতিষ্ঠান সরকারের তাবেদারি ছাড়তে পারে না। বিবিএস যেন তেমন কিছু না হয় সেই চেষ্টা করছে অন্তর্বর্তী সরকার।
কমিশনটা বড় কথা না, বড় কথা হলো কাজের স্বচ্ছতা, জবাবদিহিতা, কারা করছে, তাদের দক্ষতা আছে কিনা, তারা কাদের কাছে জবাবদিহি হয় এবং তাদের সেই কর্মক্ষমতা আছে কিনা। এর মধ্যে স্বাধীনতার প্রশ্ন থাকে, কিন্তু সেটা কোন পর্যায়ে কিভাবে স্বাধীনতা, সেটা ওনাদের রিপোর্টে কিছুটা বাস্তবসম্মত।
আপাতত সরকারের মতামতের জন্য এই খসড়া প্রতিবেদন জমা দিল টাস্কফোর্স কমিটি। এটি চূড়ান্ত হতে পারে ২ থেকে ২.৫ মাস পর। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
ফরিদপুরের ভাঙ্গায় উপজেলা পরিষদ সহ বিভিন্ন স্থাপনায় ভাঙচুর ও আগুন দিয়েছে অবরোধকারীরা। পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়েছে তারা। এ পর্যায়ে আমরা আপডেট জানবো, আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী তরিকুল ইসলাম হিমেল। হিমেল, এই মুহূর্তের পরিস্থিতি কি দেখছেন? অবরোধকারী এবং পুলিশের অবস্থান কোথায়?
লোপা, আসলে অবস্থান বলতে গেলে আপনাকে যদি একটু দেখাই, আমার পিছনে যে গাছের গুড়ি ফেলা, ঠিক এভাবে কিছু দূর পর পর গাছের গুড়ি, বিদ্যুতের খুঁটি ফেলে কিন্তু সড়ক পুরোপুরি অবরোধ করে দেয়া। আর হচ্ছে যে পুরো জায়গাটিতেই আপনার হচ্ছে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আন্দোলনকারীরা অবস্থান নিয়েছেন এবং তারা লাঠিসোঁটা নিয়ে অবস্থান করছেন। কোনো ধরনের কোনো পরিবহন গাড়ি চলতে দেয়া হচ্ছে না তো বটেই, এবং যে ধরনের গাড়িগুলো গত কয়েকদিনে ছাড় দেওয়া হয়েছে, আজকে সে ধরনের ছাড়ও আমরা দিতে দেখিনি। একটি বিষয় যে সকালবেলা যখন এই আজকে 6টা থেকেও তাদের পূর্ব ঘোষিত অবরোধের কর্মসূচি ছিল, কিন্তু সকালে প্রশাসনের বাধায় যখন তারা এটি রাস্তায় সড়কে উঠতে না পারে, তখন তারা দুই ইউনিয়নবাসী একত্রিত হয়ে কিন্তু উপজেলা পরিষদের দিকে মুভ করে, এবং তারপরেই কিন্তু আপনার হচ্ছে যে তারা উপজেলা পরিষদে গিয়ে উপজেলা পরিষদ, থানা এবং হচ্ছে যে নির্বাচন কার্যালয় সেটি ভাঙচুর চালায়। এই মুহূর্তে যে খবর আমাদের কাছে যে পুরো এলাকা থমথমে অবস্থা বিরাজ করছে, আন্দোলনকারীরা বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়েছেন, পুলিশ নিরাপদ দূরত্বে তাদের থেকে অবস্থান নিয়েছেন।
হিমেল, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। 4 মাস পর পঞ্চগড়ের বাংলাবান্ধায় স্থলবন্দর দিয়ে পাথর আমদানি শুরু হয়েছে। নির্ধারণ করা হয়েছে নতুন রেট। বন্দর এলাকায় বেড়েছে কাজের সুযোগ। বাড়তি রাজস্ব আদায়ে আশাবাদী বন্দর কর্তৃপক্ষ। দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাইকারদের আনাগোনাও বেড়েছে। ক্রাশিং মেশিনে ভেঙে দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করছেন ব্যবসায়ীরা।
পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে বিভিন্ন পণ্য আমদানি রফতানির অনুমোদন থাকলেও পাথর আমদানিটাই সবচেয়ে বেশি হয়ে থাকে। ভুটান এবং ভারত থেকে বোল্ডার পাথর আমদানি করা হয়। বিভিন্ন জটিলতায় চলতি বছরের ৪ মে থেকে ভারত থেকে পাথর আমদানি বন্ধ হয়ে যায়। এতে বিড়ম্বনায় পড়েন ব্যবসায়ীরা। অবশেষে পাথরের নতুন রেট নির্ধারণ এবং দুই দেশের ব্যবসায়ীদের আন্তরিকতায় আবারও ২ সেপ্টেম্বর থেকে পাথর আমদানি শুরু হয়েছে।
দীর্ঘদিন আমাদের এখানে ভারতীয় পাথর আমদানি বন্ধ ছিল, কারণ ওরা রেটে পোষাচ্ছিল না, এবং এখন ওরা মোটামুটি একটা রেট মার্কেট ঠিক হয়েছে।
ভুটানের বর্ডার আসতেছে, পাশাপাশি ইন্ডিয়াও এখন ঢুকতেছে। এরপরে আমাদের রপ্তানি কার্যক্রম অনেকটা বাড়ে গেছে।
বর্তমানে সেই সিচুয়েশনটা কেটে গেছে এবং আগের মতো করে বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে ভুটান এবং ভারত থেকে নিয়মিত পাথর আসতেছে।
এতে করে ব্যবসায়ী, ট্রাক চালক, শ্রমিকদের পদচারণায় মুখর হয়ে উঠেছে বন্দর এলাকা। পাথর আমদানি যেন বন্ধ না হয় সেদিকে খেয়াল রাখার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা।
এখন যদি এরকম গাড়ি ঢুকে আমরা জীবনযাপন করতে ভালোভাবে পারবো।
ভারত থেকে কয়দিন পাথর আসেনি বলে আমাদের ক্ষতিগ্রস্ত ছিলাম। যে আমদানি রপ্তানিটা হচ্ছে, সার্বিক পরিস্থিতিটা ফিরে যাচ্ছে, এটা যেন অব্যাহত থাকে।
আমরা 4 মাস ধরে বসেছিলাম, এখন আজকের থেকে শুরু হলো, আমরা আসা শুরু হলো। আমরা আসলে একটু সবার জন্য ভালো হয়, বাংলাদেশের জন্য, ভারতের জন্য।
প্রতিদিন ৭০ থেকে ৮০ ট্রাক পাথর আসছে বাংলাবান্ধায়। এতে করে লাভবান হবেন সংশ্লিষ্টরা।
ভারত এবং ভুটান থেকে স্বাভাবিকভাবেই পাথর আমদানি হচ্ছে এবং সম্প্রতি কয়েকদিন হলো আমদানি অনেক বেড়েছে। তো সুতরাং এটা বলাই যায় যে আমদানি অনেক বেড়েছে এবং আমদানির এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে বন্দর আবার ঘুরে দাঁড়াবে এবং বন্দরে আগের মতো স্বাভাবিক কর্মচাঞ্চল্য ফিরে আসবে।
সংশ্লিষ্টরা বলছেন, পাথর আমদানির গতি বাড়ায় স্থানীয়ভাবে কাজের সুযোগ বেড়েছে, পাশাপাশি বাড়ছে রাজস্ব আয়ও। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।
বাংলাদেশে বর্তমানে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ৫৫০ কোটি ডলারের ঋণ কর্মসূচি চলমান রয়েছে। ভবিষ্যতের সহযোগিতা নিয়ে আলোচনার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভার্চুয়াল সভা করতে যাচ্ছেন আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা। আগামীকাল সন্ধ্যায় বৈঠক হওয়ার কথা রয়েছে। ২০২৩ সালের ৩০ জানুয়ারি ৪৭০ কোটি মার্কিন ডলার ঋণ প্রস্তাব অনুমোদন দেয় আইএমএফ এর নির্বাহী পর্ষদ। এই ঋণের পুরোটা ৬ কিস্তিতে ৪২ মাসে ছাড় দেওয়ার কথা ছিল। ইতিমধ্যে ঋণের পঞ্চম কিস্তি পর্যন্ত ছাড় করেছে সংস্থাটি। এদিকে বাংলাদেশের চাহিদার ভিত্তিতে গত জুনে বাড়তি ৮০ কোটি ডলার দেওয়ার সিদ্ধান্ত নেয় সংস্থাটি। এতে করে চলমান ঋণ কর্মসূচির আওতায় বাংলাদেশের অনুকূলে সংস্থাটির মোট ঋণ দাঁড়ায় ৫৫০ কোটি ডলার। রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দেয়া ইস্যুতে এবার নেটো এবং ইউরোপীয় দেশগুলোর কঠোর সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্ষোভ জানিয়ে তিনি বলেন, মস্কোর উপর কঠোর হওয়া উচিত নেটো এবং এর সদস্য দেশগুলোর, অথচ এসব দেশগুলো তাদের দায়িত্ব পালন করছে না। তাদের আরোপকৃত নিষেধাজ্ঞাগুলো যথেষ্ট কঠোর নয় বলেও মন্তব্য করেন ট্রাম্প। নেটোভুক্ত দেশগুলোর বিরুদ্ধে রাশিয়ার তেল কেনারও অভিযোগ করেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি আরও জানান, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মধ্যে মধ্যস্থতার জন্য শীঘ্রই বৈঠকের আয়োজন করা হবে। যদিও এই পদক্ষেপ বাস্তবায়নে রাজি নয় মস্কো এবং কিয়েভ, তাই এটি অত্যন্ত কঠিন হবে বলেও মন্তব্য করেন ট্রাম্প।
The hatred between Zelensky and Putin is unfathomable.
Europe Russia থেকে তেল কিনছে। আমি চাই না তারা তেল কিনুক এবং তারা যে নিষেধাজ্ঞাগুলো আরোপ করছে তা যথেষ্ট কঠোর নয়।
I don't know. I think I'm going to have to do all the talking.
আমি নিষেধাজ্ঞাগুলো আরোপ করতে চাই, তবে আমি যা করছি তার সাথে সামঞ্জস্য রেখে তাদের নিষেধাজ্ঞাগুলো আরও কঠোর করতে হবে।
They hate each other. I don't know. Relatively. We're going to get it worked out one way or the other.